সড়ক দুর্ঘটনায় রাশ টানতে ও সচেতনতার লক্ষ্যে কলকাতা পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফ উদ্যোগ। কলকাতার নগরপাল মনোজ কুমার ভার্মা জানিয়েছেন, এই কর্মসূচির সুফলও মিলেছে, সাধারণ মানুষ সচেতন হয়ে উঠছেন।
দু হাজার ষোলো সালে মাননীয় মুখ্যমন্ত্রী একটা প্রোগ্রাম শুরু করেছিলেন, সেফ ড্রাইভ সেভ লাইফ। তারপরে আমাদের অ্যাক্সিডেন্টে স্পেশাল এফার্টস করা হয়েছে অ্যান্ড অনেকটাই অ্যাক্সিডেন্ট কমেছে। এই বছর আমরা আশা করছি, এখনো পর্যন্ত যা ট্রেন্ড দেখা যাচ্ছে, at least ten to fifteen percent আমাদের অ্যাক্সিডেন্ট কমবে, এখন অবধি যা ট্রেন্ড আছে লাস্ট সেভেন মান্থস। তো একটা আজকে ডিসি ট্রাফিক অ্যান্ড ওনার টিম একটা স্পেশাল এফার্টস নিয়েছে। আমাদের আপনারা দেখেছেন, আমাদের একটা মোবাইল বাস আছে যেখানে আমরা সাইবার ক্রাইম নিয়ে অনেক অ্যাওয়ারনেস আমরা করি। বিভিন্ন জায়গায়, বিভিন্ন হাউজিং সোসাইটি, বিভিন্ন স্কুলে আমাদের সাইবার রিলেটেড যে ভেহিকেল আছে ওটা বিভিন্ন জায়গায় যায়, পাবলিকের সঙ্গে ইন্টারাক্ট করে, অ্যাওয়ারনেস বাড়ায়। সিমিলারলি একটা আজকে ডিসি ট্রাফিকের ইনিশিয়েটিভে নতুন একটা ড্রাইভ হলো, একটা বাস আমরা রেডি করেছি। এটা basically to spread the message of safe drive save life.